আর মুনমুন খাতুন গজলটাকে তৈরি করে নিল, নিয়ে এখন পরিবেশন করবে। ও মদিনার মাটিরে আপনাদের এমনিভাবে ফরমাইশ করলে কি হয় যে শিল্পীরা রিক্ত হন, তারা বুঝতে পারে যে আপনারা ওদের গজল শোনেন।
দর্শক, একটি রিকোয়েস্টের কালাম গাইছি, বিষ্ণু বিষ্ণু কালাম, তো আপনার মনোযোগ দিয়ে শুনবে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবে, যার জন্য হলো সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেখিনি পাখায় আমার, কাছে নেই টাকায় আমার, দেখিনি পাখায় আমার, কাছে নেই টাকায় আমার, কেমনে কেমনে যাই সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার। দর্শক, আরেকটু বেশি বেশি কালাম গাইছি, ডুয়েট কালাম, তো আপনার মনোযোগ মনোযোগ।
মাশাআল্লাহ।